তো বন্ধুরা, পাস্তা বানানোর জন্য আমি যে সকল উপকরণগুলি নিয়েছি দেখিয়ে দিই। এখানে পাস্তা নিয়েছি, এখানে একটা আলু কেটে নিয়েছি, দুটো ডিম, আর এখানে ব্ল্যাক সয়া সস আর টমেটো সস। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি করে, পেঁয়াজ নিয়েছি এখানে। তো পেঁয়াজগুলো আমি এভাবে কেটেছি, এখানে টমেটো কেটেছি, আর এখানে ক্যাপসিকাম নিয়েছি, আর নিয়েছি গাজর। তো এবার আমি গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে জল দিয়ে, জলটা যখন একটু গরম হয়ে গেছে তখন পাস্তাগুলো দিয়ে আমি এটা সেদ্ধ করে এই দেখুন নামিয়েও নিয়েছি। তো এরপর কড়াইটা একটু ভালো করে ধুয়ে আর তারপর দিয়ে দিচ্ছি সাদা তেল। তো আপনারা চাইলে এটা সর্ষের তেলও বানাতে পারেন, তো আমি সাদা তেলেই করছি। তো সাদা তেলটা দেওয়ার পর তেলটা গরম হয়ে গেলে এরপর আমি প্রথমেই দিয়ে দেব আলু। তো আলুটা আমি এভাবেই কুচি করে কেটেছি, আর আপনারা যারা আলু দিয়ে এখনও পর্যন্ত বানিয়ে খাননি তারা একটু বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, আর এরপরে দিয়ে দেবো গাজর। তো সব কিছু একসাথে আমি 2 মিনিট মতো এটা ভেজে নিলাম, কারণ এইগুলো একটু সময় লাগে, তার জন্য এই তিনটে জিনিস আমি আগেই একটু ভেজে নিচ্ছি। তো আলুটা একটু সেদ্ধ হয়েছে কিনা দেখছি, আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ আর টমেটো। তো এবার সব কিছু একসাথে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরপর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এরপর আমি এই সবজিগুলোকে একটু সাইড করে তারপর আমি ডিম দিয়ে দেব। তাহলে আর এই সবজিগুলো নামিয়ে তারপর ডিম ভাজার দরকার হবে না। এভাবে সবজিগুলো সাইড করে দিয়ে তারপর আমি ডিমটা দিয়ে দিচ্ছি। তো খুন্তি দিয়ে একটু ডিমটা নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ছড়িয়ে দিচ্ছি। এরপর খুন্তি দিয়ে ভালো করে এভাবে চেপে চেপে এটাকে সব কিছুর সাথে ভালো করে ভেজে নিচ্ছি। তো সব কিছুর সাথে ভালো করে এটা ভাজার পরে আমি এরপর দিয়ে দিলাম ব্ল্যাক সয়া সস, আর দিয়ে দিচ্ছি একটু tomato sauce. Black soya sauce আর টমেটো সসের কারণে এটা কিন্তু স্বাদটা আরও অনেকটা বেশি বেড়ে যায়। তো এবার আর একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
আর এরপর দিয়ে দেব সেদ্ধ করে রাখা পাস্তা। তো পাস্তাটা দিয়ে আবারও আমি খুন্তি দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। আর নুনটা আমি আগেই সবজি ভাজার সময় দিয়েছিলাম আর পাস্তার মধ্যেও দিয়েছি। তো এবার সব কিছু একসাথে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে তো দেখুন রেডি হয়ে গেল। তো এবার আমি এখানে নামিয়ে নিয়েছি। তো আপনাদের এই পাস্তার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।